সম্প্রতি পাকিস্তান সফরে গিয়েছে দক্ষিণ আফ্রিকা এবং প্রথম টেস্টে হারের পর কিছুটা বেকায়দায়, সেইখানে দাঁড়িয়ে দ্বিতীয় টেস্টে ঘুরে দাঁড়াতে পারবে সেটা এখন লাখ টাকার প্রশ্ন। কিন্তু সেই দ্বিতীয় টেস্ট শুরু হয়েছে রাওয়ালপিন্ডি ক্রিকেট স্টেডিয়ামে এবং যেখানে প্রথম ব্যাট করতে নেমে পাকিস্তান তোলে কিন্তু তিনশো তেত্রিশ রানে অল আউট হয়ে যায় প্রথম ইনিংসে। এরপর দ্বিতীয় ইনিংস খেলতে নামে দক্ষিণ আফ্রিকা এবং শেষ পর্যন্ত শেষ খবর পাওয়া পর্যন্ত আট উইকেট হারিয়ে দুশো অষ্টাশি রান করেছে। এখন দেখার বিষয় দক্ষিণ আফ্রিকা পাকিস্তানের এই তিনশো তেত্রিশ রানকে টপকে কিছু রান লিড নিতে পারে কিনা, যার সম্ভাবনা কিন্তু যথেষ্টই কম। তখন যদি আমরা দেখি এই টেস্ট রাওয়ালপিন্ডি যে স্টেডিয়ামে টেস্ট শুরু হয়েছে সেখানে দাঁড়িয়ে পাকিস্তান প্রথমে ব্যাট করতে নামে এবং শান মাসুদ, ক্যাপ্টেন শান মাসুদের সাতাশি, সৌদ শাকিলের আটষট্টি এবং আবদুল্লাহ শফিকের সাতান্ন এবং সালমান আঘার পঁয়তাল্লিশ রানের উপর ভর করে তিনশো তেত্রিশ রান করে পাকিস্তান। ফলে তিনশো তেত্রিশ রান কিন্তু রাওয়ালপিন্ডি ক্রিকেট স্টেডিয়ামে একটা যথেষ্টই ভালো রান। কিন্তু এরপর খেলতে নামে দক্ষিণ আফ্রিকা এবং দক্ষিণ আফ্রিকা প্রথম দিকে কিন্তু চাপে পড়ে যায় এবং চাপে পড়ে যাওয়ার শেষ পর্যন্ত শেষ খবর পাওয়া পর্যন্ত কিন্তু খেলা ধরে এবং ধরার পর অবশেষে দক্ষিণ আফ্রিকা কিন্তু আট উইকেট হারিয়ে দুশো অষ্টাশি রান করেছে। অর্থাৎ খুব বেশি দূরে কিন্তু নেই পাকিস্তানের এই তিনশো তেত্রিশ রান। এবং এই রান করতে দক্ষিণ আফ্রিকা প্রথমেই যেটা বললাম মার্করাম বত্রিশ রানে আউট হয়ে যান, পাশাপাশি পরপর উইকেট হারাতে থাকে। শেষ পর্যন্ত টলি দে জর্জি পঞ্চান্ন রান করে আউট হয়ে যান এবং ক্রিস্টান স্টোপস তিনি কিন্তু আটাত্তর রান করে আউট হয়ে যান। তিনি কিন্তু ভরসা জোগাড় জোগাচ্ছিলেন, কিন্তু তৃতীয় দিনের প্রথম দিকেই কিন্তু স্টোপস আউট হয়ে যান তিয়াত্তর রানে। ফলে কিছুটা চাপে পড়ে যায় দক্ষিণ আফ্রিকা এবং শেষ খবর পাওয়া পর্যন্ত দক্ষিণ আফ্রিকা কিন্তু খেলা কিছুটা হলেও ধরেছে এবং যার ফলে এই মুহূর্তে দক্ষিণ আফ্রিকার রান আট উইকেটে দুশো অষ্টাশি। এখন দেখা যাক দক্ষিণ আফ্রিকা পাকিস্তানে দেওয়া তিনশো তেত্রিশ রানে যে টার্গেট বা তিন প্রথম ইনিংসে তিনশো তেত্রিশ রান, সেই রান টপকে কিছু লেট পেতে পারে কিনা, নাকি পাকিস্তানই দক্ষিণ আফ্রিকাকে তিনশো তেত্রিশের কমে বেঁধে রাখতে পারে, তিনশোর মধ্যে বেঁধে রাখতে পারে। কারণ এতে বোলিং কিন্তু দুর্দান্ত হয়েছে। আমরা যদি দেখি দক্ষিণ আফ্রিকার বোলারদের মধ্যে স্পিনার কেশব মহারাজ তিনি দুর্দান্ত বোলিং করেন এবং বিয়াল্লিশ ওভার চার বল হাত ঘোরান, তার মধ্যে পাঁচটি মেডেন, একশো দুই রান দিয়ে নেন সাত সাতটি উইকেট, ফলে খুব গুরুত্বপূর্ণ। এখন দেখা যাক এই টেস্ট ফল কী হয়, কারণ প্রথম টেস্ট হেরে কিছুটা চাপে দক্ষিণ আফ্রিকা এবং বলা যায় টেস্টে বিশ্ব চ্যাম্পিয়ন দক্ষিণ আফ্রিকা প্রথম টেস্ট হারার ফলে চাপে। এখন দেখা যাক এই দ্বিতীয় টেস্ট ফল খুব কিছুটা আলাদা হয় কি না।